আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আগের থেকে গরম অনেকটাই কমে গেছে। তারপর হচ্ছে আমরা আজকে কাঁচা পটল দিয়ে আর আলু দিয়ে বয়লার মুরগি রান্না করব। তো এই মুরগিটা আমি কিভাবে রান্না করব, এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। মুরগির মাংস, পটল এগুলো আমি মেখে ঝুঁকে তারপরে রান্না করব। মাখানোর পরে, রান্না করার পরে আমি এটা তেলানি করব। আর এইভাবে রান্না করে কোন জেলার মানুষ বেশি খায়, যারা দেখ দেখলে চিনবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রথমে আমি ওই মাংসগুলা আর এই যে কাঁচা সবজি দিয়ে দিলাম, তারপর হচ্ছে আদা বাটা দিলাম, জিরা বাটা দিলাম, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। তারপর এটা আমি খুব ভালোভাবে মেখে নিব, কারণ মাখতে মাখতে যেন একটু পানি বের হয়ে যায়, তাহলে তরকারিটা অনেক ভালো লাগে। আর আমি ভিডিও করার সময় হয়তো কথা বলা সুন্দর হয় না, তার জন্য সবাই আমাকে মাফ করবেন। আস্তে আস্তে অবশ্যই কথা সুন্দর করে বলবো। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পাশে থাকবেন প্লিজ।